মৃত্যুর পর শরীরে যা কিছু ঘটে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটুকু দেখছেন সকলকে ধন্যবাদ। তো আজকে যে আলোচনাটুকু নিয়ে আসছে সেটা হচ্ছে মৃত্যুর পর শরীরে যা কিছু ঘটে। মৃত্যুর পর আমার শরীর কিন্তু এরকম থাকবে না। তো মৃত্যুর পর কি কি ঘটে তা সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওটুকু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর অন্যকে জানার জন্য বোঝার জন্য শেয়ারের মাধ্যমে জানিয়ে দেবেন। এক নম্বরে, তিন দিন তিন দিন পর সব নখগুলা খসে পড়া। মৃত্যুর পর তিন দিন পরে আপনার হাতে পায়ে যে নখ ছিল ও নখগুলা খসে পড়বে। চার দিন পর চুল এবং পশম, শরীরে যত চুল আছে পশম আছে সবগুলো ঝরে পড়ে। পাঁচ দিন পর মগজ গলে পানি হয়ে পড়ে, মগজটা গলে পানি হয়ে যায়। ছয় দিন পর পেটের ভিতরে সব নাক কান দিয়ে বেরিয়ে যায়। ষাট দিন পর হাড্ডি ছাড়া কিছুই অবশিষ্ট থাকে না। অথচ এত লোভ, এত অহংকার, এত কিছু কিসের জন্য? আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, আমিন। তো বন্ধুগণ, যে কথাটুকুন বলছি যে মৃত্যুর পরে আমাদের শরীরে যে শরীরটা যে কি হবে, মৃত্যুর আপনাকে দাফন কাফন করানোর পর তিন দিনের মাথায় আপনার হাতের এবং পায়ের নখগুলো খসে পড়বে। চার দিন পর আপনার চুল, শরীরে দাড়ি বা পশম যত কিছু আছে সবগুলো আপনার ঝরে পড়ে যাবে। পাঁচ দিন পর মাথায় যে মগজ আছে এই মগজগুলা পানি হয়ে যাবে। ছয় দিন পর পেটের ভিতরে সব নাক কান দিয়ে বেরিয়ে আসবে। আর ষাট দিন পর অর্থাৎ দুই মাসের মাথায় তারপরে আপনার শরীরে হাড় ছাড়া কোনো মাংস বা কোনো চামড়াই থাকবে না। তাহলে এত কিছু কি জন্য ভাই? এত লোভ কিসের? এত অহংকার কিসের? এত কিছু কিসের জন্য যা মৃত্যুর পর আমার দেহের মধ্যে কিছুই থাকবে না? এই জিনিসগুলা আমরা নলেজে রাখতে হবে। আরে নখগুলো এত সুন্দর করে রাখছে, চুলগুলাকে এত সুন্দর করে রাখলাম, দাড়িগুলোকে এত সুন্দর করে রাখলাম, কত সুন্দর জামা পরিধান করে শরীরের চামড়া ঢেকে রাখি, কিন্তু একটা বারও কি চিন্তা করছেন মৃত্যুর পর দুই মাসের ভিতরে আমার সব শেষ হয়ে গেল? তাহলে অহংকারটা কিসের? এতে মাটির শরীর, একটা কথা বলে মাটির শরীর মাটির সাথে মিশে যাবে, তাহলে আমার আপনার এত অহংকার কেন? অহংকার থেকে দূরে থাকি, লোভ থেকে দূরে থাকি, ইনশাআল্লাহ শান্তি আসবে।